বিশ্বকাপ বাছাই পর্বে ভেনেজুয়েলা এবং উরুগুয়ের এগেনস্টে ম্যাচকে সামনে রেখে ব্রাজিল বা দরিভাল জুনিয়র যখন স্কোয়াড ঘোষণা করেছিল, তখন থেকেই বোঝা যাচ্ছিল যে এটা অপরিকল্পিত, অগোছানো বা ইমব্যালেন্স একটা স্কোয়াড। বাট এই দুইটা ম্যাচে যে কাহিনীগুলো ঘটছে, তারপরে আপনার কাছে মনেই হইতে পারে যে এটা আসলে মোটেও অপরিকল্পিত স্কোয়াড না, এটা খুব পরিকল্পিত, সুন্দরভাবে চিন্তা করে দলটাকে সাজানো হয়েছিল। কিন্তু the fact is, Dorival junior দলকেন্দ্রিক চিন্তা করে নাই, উনি চিন্তা করছে খেলোয়াড় কেন্দ্রিক। মানে ওনার কাছে দলে কি হবে, দল কিভাবে সাজাইতে হবে, ওইটার থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল আমার পার্টিকুলার কিছু প্লেয়ারকে দলে রাখতে হবে, তাদেরকে খেলাইতে হবে, তার পরবর্তীতে যারা পারফর্ম করতেছে তাদেরকে নিব। যাদেরকে আমার রাখতে হবে তারা পারফর্ম করতেছে কিনা এইটা দেখার বিষয় না, যাদেরকে আমি রাখবো তাদেরকে রাখবোই, তাদেরকে খেলাবোই। এরকম একটা সিচুয়েশন দলের ভিতরে দরিভাল জুনিয়র ক্রিয়েট করছে। এবং এই দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, সেক্ষেত্রে আর একটু ক্লিয়ারলি বোঝা যাবে। দেখেন, প্রথমত আমাদের কল করা হয়েছিল মুরিলোকে, যাকে ইংল্যান্ড নিয়ে যাবে এরকম একটা রিউমার ছিল। সো মুরিলোকে কল করা হলো, কিন্তু একটা মিনিটও খেলানো হলো না। ইভেন আমরা যখন 3-5-2 এরকম ফরমেশনে গেছি, তখনও মুরিলোকে খেলানো হয় নাই। তো মুরিলোকে খেলানো হয় নাই কোন কারণে, এটার কোনো পার্টিকুলার রিজন নাই। এটার রিজন একটাই যে আমি যদি মুরিলোকে খেলাই ফেলাই তাহলে ও ভালো করলে যদি মার্কুনেসের উপর প্রেশার পড়ে, মানে মার্কুনেসকে আমার খেলাইতে হবে, মার্কুনেসে আমার স্কোয়াডে রাখতে হবে, তারপরে বাকি সব দেখা যাবে। মানে মার্কুনেসকে সেভ করতে গিয়ে মুরিলোর ক্যারিয়ারের দিকে একটা বারোটা বাজানোর একটা ভালো পায়তারা চলতেছে। আবার দেখেন দানিলোকে, দানিলোর ফর্ম যদি আপনি বিবেচনা করেন বা কোনো কিছু বিবেচনা করলে এই দলের ভিতরে তার থাকার কোনো সুযোগ নেই। এইখানে ডোডো একটা ভালো অপশন ছিল। আপনি জানেন যে আগের ম্যাচে, মানে আগের কলাপে আপনি দানিলোকে বসাইতে বাধ্য হয়েছেন, তার পরবর্তীতে প্রথম ম্যাচটাই আপনি জানেন দানিলো আমার প্ল্যানে নাই, কিন্তু আপনার কাছে এই ইনফরমেশনটা ছিল যে আমার ভেন্ডারসন একটা ইয়েলো কার্ড খাইলে আমার দানিলোকে খেলাইতে হবে। তো আপনি এইখানে চিন্তাই করছেন যে আমার দানিলোকে স্টার্ট করাবো বা দানিলোকে যখনই সুযোগ পাবো খেলাই দিব, এই জন্য আমি ডোডোকে আগে কল করে নাই। এরপরে ডোডোকে যখন কল করা হয়েছে, সুযোগ হয়েছে, একটা মিনিটের জন্য খেলানো হয় না। মানে দরিভাল জুনিয়র এইখানেও দানিলোকে বেশি প্রেফার করতেছে, দলের কি ভালো দলের কি খারাপ এই দিক চিন্তা করতেছে না, তার কাছে দানিলোকে রাখতে হবে, এই একটা ব্যাপার। এবার আসেন আরানার দিকে। এই ছেলেটা একে তো ফিটনেস ইস্যুর ভিতরে ভুগতেছে, তার উপরে ওর ব্যাকআপ যে আছে বা ওর রিপ্লেসমেন্ট যে আছে সে হলো অ্যাবনার, যে বলতে পারেন on and off, regular customer না এখনো। সো এই জায়গা থেকে ও আরানার জায়গাটাকে সবসময় সিকিউর রাখার ট্রাই করতেছে। আরানা ফিট হোক যা হোক, যেমন ধরেন প্রথম ম্যাচের আগেই কিন্তু আরানা ইনজুর্ড হয়ে গেছে। সো ওই জায়গাতে আমাদের একটা সুযোগ ছিল ইউরোপের কাউকে কল করে, তখন ওকে কল করা হয় নাই, মানে ইউরোপের কাউকে কল করা হয় নাই, আরানাকে তখন স্কোয়াডে রাখা হয়েছে। এবং যখন অ্যাবনার পারফর্ম করতেছে না তখন ওই জায়গাতে আমরা এস্তাভিওকে নামাইছিলাম, মনে আছে হয়তো আপনাদের, মানে এস্তাভিওকে নামাবো তাও ইনজুর্ড আরানাকে আমার দলের সাথে রাখতে হবে। তারপর যখন ও বুঝতে পারছে যে আমার দলের মানে ভালো পারফর্ম হইতেছে না, ভালো করতে পারতেছে না, অ্যাবনারের উপর খুব একটা ভরসা আমি করতে পারতেছি না, তখন কি করছে, আরানাকে বাদ দিয়ে মুখস্থভাবে তেল্লাসকে কল করছে। এইখানে আবারও আরানার পজিশনটাকে বা আরানার যে স্কোয়াডে রাখতেই হবে ওইটাকে আবার সিকিউর করছে দরিভাল জুনিয়র। দেখেন এইখানে তেল্লাসকে কল করার অর্থ কি? তেল্লাসকে কল করার অর্থ এই যে আমাদের ভবিষ্যতে তেল্লাসকে কোনো কাজে লাগবে না, এবং এইখানে যদি আমি ইউরোপের কাউকে কল করি, অ্যাবনার যদি পারফর্ম না করতে পারে এবং এইখানে যদি সেই ছেলেটাকে নামাই দিই, এবং ওই মুরিলোর মতো ব্যাপার যে এইখানে যদি আমি নামাই দিই এবং যদি পারফর্ম করে, পরবর্তী কলাপে আমি আরানাকে আর কল করতে পারবো না। তার মানে আমার এমন কাউকে লাগবে যে পরবর্তী কলে ডাক না পাইলেও, যাকে না খেলাইলেও কোনো সমস্যা নাই। এই জন্য আমি অ্যাবনারের সাথে সাথে তেল্লাসকে দলে রাখতেছি। আবার যখন আরানা ফিট হয়ে যাবে আরানাকে আমি ব্যাক করাবো। এইখানে আমার যে কায়ো হেনরিক আছে, লিনো আছে, এখানে আগস্তেরে আছে, এই জিনিসগুলো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো আরানাকে সিকিউর করতে হবে। এবার আসেন মিডের দিকে। এই দুইটা ম্যাচে সব থেকে অবাক করা বিষয় হলো আন্দ্রেস পেরেরাকে একটা সেকেন্ডের জন্য খেলানো হয় নাই, এবং এই দুইটা ম্যাচেই কিন্তু এমন সিনারিও বা এমন পজিশন আমাদের দাঁড়াইছিল যে আমাদের গোল বের হইতেছে না, গোল বের করা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছিল। এবং এই দুইটা ম্যাচে গোল করতে না পারা বা ফিনিশিংয়ের অভাবেই কিন্তু আমরা ম্যাচ দুইটাতে রেজাল্ট পাই নাই। সো এইখানে আপনার এরকম একটা ক্রিয়েটিভ প্লেয়ারকে দরকার ছিল যে ইংলিশ প্রিমিয়ার লিগে সর্বোচ্চ চান্স ক্রিয়েট করা প্লেয়ার। সো তাকে আপনি একটা সেকেন্ডও খেলান নাই। কেন খেলান নাই? এই যে খেলায় নাই তার পেছনে একটা কারণ হলো সে পাকুয়েতার পজিশনটা ধরে রাখবে। পাকুয়েতাকে আমার খেলাইতে হবে, তাতে দুনিয়া যদি উল্টে যায় তাতেও কিছু করার নাই। আমি পাকুয়েতাকে যখনই সুযোগ পাবো তখনই খেলাবো, যখনই মানে স্কোয়াড ঘোষণা করবো ওকে রাখবো। কজ আমি যদি আন্দ্রেস পেরেরাকে খেলাই দিই সেক্ষেত্রে আগের দুইটা ম্যাচে বা আগের ম্যাচে আন্দ্রেস পেরেরা যখনই চান্স পাইছে তখনই ভালো খেলছে, এবং ও ভালো খেলার পরে দেখা গেছে পাকুয়েতাকে লাগবে না, পাকুয়েতাকে লাগবে না, এরকম একটা রব উঠছিল, সবাই বলতেছিল যে ওকে আর দরকার নেই। তো পাকুয়েতাকে লাগবে না এই কথাটা দরিভাল জুনিয়র আর শুনতে চাইতেছে না। এই কারণে কি করতেছে, আন্দ্রেস পেরেরা তো সমস্যা, আন্দ্রেস পেরেরাকে আমি কল করবো কিন্তু খেলাবো না। এই হলো অবস্থা যে আমার পাকুয়েতার জায়গাটা সিকিউর করি, পাকুয়েতাকে যখন প্রয়োজন হবে 5 মিনিট হলেও খেলাবো, স্কোয়াডে রাখবো। ওর জন্য আমি আরেকটা প্লেয়ারও নিব না, আবার আন্দ্রেস পেরেরাকে ওর জায়গায় খেলাবো না। এখন দেখেন এই পাকুয়েতাকে যদি আমরা বাদ দিতাম বা আন্দ্রেস পেরেরা নেমে যদি ভালো করতো, বা অতীতে তো ভালো খেলছে, তো এইখানে যদি ও আবার ভালো খেলতো তখন পাকুয়েতা বাদ যাইতো। পাকুয়েতা বাদ গেলে আমাদের দলের জন্য কতটা উপকার হইতো দেখেন, এখানে গার্সনের কোনো ব্যাকআপ নাই। এই গার্সনের ব্যাপারটা বলা যায়, যদিও গার্সন ভালো খেলছে, বাট সত্যিকার অর্থে গার্সনের তো কোনো ব্যাকআপও নাই। মানে গার্সনের জায়গাটাও কি আপনি সিকিউর করে ফেলতেছেন, মানে আমার গার্সন ছাড়া আর কাউকে লাগবে না।
এরকম যদি চিন্তা ভাবনা হয়, গার্সন ভালো করতেছে, হঠাৎ করে ইনজুর্ড হয়ে গেলে তখন আপনি কি করবেন? এই জায়গাতে আপনি পাকুয়েতাকে বাদ দিয়ে একটা প্রপার মিডফিল্ডার নিলে পুরোপুরি জিনিসটা ব্যালেন্স হয়ে যায়। গার্সন ভালো করতেছে, it's fine, কিন্তু আপনি আন্দ্রেস পেরেরাকেও চান্স দিতে পারতেন, এট the same time আপনার চান্সও ক্রিয়েট হইতো, আপনার দলের ভিতর লর্ড একটা কমতো, আবার দলটার মিডফিল্ডে ভারসাম্য ফেরত আসতো। কিন্তু না, উনি গার্সনের জায়গা সিকিউর করবে, পাকুয়েতার জায়গা সিকিউর করবে, এইগুলো হলো ওনার মেইন টেন্ডেন্সি। এবার যদি আমরা একটু অ্যাটাকিং জোনে তাকাই, সেক্ষেত্রে সর্বপ্রথম যার দিকে চোখ পড়বে সে হলো ইগার জেসুস। ইগার জেসুস আগের দুইটা ম্যাচে দুর্দান্ত পারফর্ম করছে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নাই এবং আমরা এটা নিয়ে খুব আশাবাদীও ছিলাম। বাট আপনার কি মনে হয় ইগার জেসুস আগের দুইটা ম্যাচে এতই ভালো পারফর্ম করছে যে দলে অন্য কোনো ব্যাকআপ সেন্টার ফরওয়ার্ডের দরকারই নেই? আমাদের ইনফর্ম কুনহা আছে, এভানিলসন আছে, লিওনার্দো আছে, এরপরে রোকেও ভালো শেপে আছে। সো ওদেরকে আমরা নিলামই না শুধুমাত্র জেসুস ভালো করছে এই জন্য। ব্যাপারটা এখন আর ওই পর্যায়ে নাই। ব্যাপারটা এরকম যে জেসুসকে যদি আমি অফ ফর্মে দেখি তাহলে তো একজন নাম্বার 9 খেলাইতে হবে, সে যদি ভালো খেলে তাহলে তো আমার জেসুসকে পরের ম্যাচে খেলাইতে পারবো না, পরে কল করতে পারবো না। মানে এইখানেও জেসুসকে আগে প্রায়োরিটি দেওয়া হয়েছে, মানে ওকে আমার স্কোয়াডে রাখতে হবে, বাকি সব পরে। এখানে অন্য যারা ফর্মে আছে তাদেরকে আমি যদি নেই সেক্ষেত্রে ওর জায়গাটা নড়বড় হয়ে যাবে, সুতরাং অন্য কাউকে নিবই না, যা করার তোমরা করে না, আমি উইং পাসটা নিয়ে বসে থাকবো, দলের 23 জন লাগবে, 23 জন আমি কোনোভাবে মেকআপ করবো, পূরণ করে দেবো, কিন্তু ইগার জেসুসকে কোনোভাবেই রিস্কে ফেলানো যাবে না। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন এই দুইটা ম্যাচে আমরা সব থেকে বেশি ভুগছি ইগার জেসুসের অফ ফর্মের কারণে। প্রথম ম্যাচটাতে ও যে পারফর্মটা করছে, তারপরে সেকেন্ড ম্যাচে কোনোভাবেই সুযোগ পায় না। এবং এইখানেই হলো দরিভাল চিন্তা করছে যে আমার জেসুস যদি পারফর্ম না করে সেকেন্ড ম্যাচে, যদি আমার একজন নাম্বার 9 থাকে স্কোয়াডে, সেক্ষেত্রে তাকেই স্টার্ট করাইতে হবে। সে যদি পারফর্ম করে তাহলে জেসুস আর আমার ফার্স্ট ইলেভেনে নাই, বা হয়তো পরের কলামে আমি কলই করতে পারবো না। এবং এই দুইটা ম্যাচে যখন আমাদের নাম্বার 9-এর কাছ থেকে সব থেকে বেশি পারফর্মটা প্রয়োজন ছিল, ওই সময়টায় আমরা একবার নামাইছি পাকুয়েতাকে জেসুসের জায়গায়, আর একবার নামাইছি লুইস হেনরিককে, যাদের দুইজনের একজনও প্রপার কোনো ফিনিশার না। এই জায়গাতে যদি আমাদের একজন নাম্বার 9 থাকতো, তাকে যদি নামাই দিতাম, সেক্ষেত্রে আমাদের ভালো করার একটা পসিবিলিটি থাকতো। কিন্তু না, দরিভালের কাছে আগে জেসুসের জায়গাটা সিকিউর করা বেশি ইম্পর্টেন্ট, দলের জয়টা বেশি ইম্পর্টেন্ট না। সো আপনারা যদি এতগুলো জায়গা দেখেন, প্রায় 5-6টা পজিশন আছে বা 5-6 জন প্লেয়ার আছে যাদেরকে আগে দলে রাখা হয়েছে, তারপরে বাকি সব, যাদের পারফরমেন্স বা ফর্ম খুব একটা বিবেচ্য বিষয় ছিল না দরিভালের জন্য। এবং এইরকম যদি ঘটতে থাকে ভবিষ্যতেও এটা ঘটতে থাকবে। মানুষ হলো অভ্যাসের দাস, দরিভাল হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে না। এবং আপনারা দেখবেন তিতেও যে জিনিসটা করতো, ওই যে স্বজনপ্রীতির জায়গাটা, এখন দরিভালের ব্যাপারেও ওই জিনিসটা দেখা যাইতেছে, ক্লিয়ারলি দেখা যাইতেছে। সো এখান থেকে ওকে নিয়ে আশাবাদী হওয়ার কোনো সুযোগ নাই। এমন হইতে পারে আমরা এখন যে জিনিসটা বলতেছি ফিউচারে জিনিসটা চেঞ্জ হয়ে যাইতে পারে, বাট যদি চেঞ্জ না হয় সেক্ষেত্রে আসলে ভালো কিছু হওয়ার আসলেই সম্ভাবনা নাই। এবং ব্রাজিল যদি সত্যিকার অর্থেই দলের ভালো চায় সেক্ষেত্রে এখনই এই দরিভাল নামক ক্যান্সারকে বিদায় করা উচিত। ওকে দল থেকে যত দ্রুত সম্ভব বাদ দিয়ে নতুন কাউকে এনে তাকে একটু হলেও সময় দেওয়া হোক যে বিশ্বকাপের আগ পর্যন্ত তুমি কিছু একটা করার ট্রাই করো। সো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।